কেউ আপনার সাথে কথা বলতে না চাইলে জোর করে তার সাথে কথা বলবেন না। সে যদি আপনার সবচাইতে কাছের মানুষটিও হয়, তাও তাকে ফোনের পর ফোন করে যাওয়ার কোনো মানেই হয় না। আপনি যাকে এখনও কাছের ভাবেন, সে হয়তো আপনাকে আর তার কাছের কেউ ভাবে না। আপনি যাকে প্রিয় ভাবেন, সে হয়তো আপনাকে প্রিয় আর ভাবে না। মানুষ বদলায়, হ্যাঁ, মানুষ বদলায়, এটা মেনে নিন। এই বদলকে মেনে নিয়ে নিজেকেও বদলে ফেলুন। জোর করে সঙ্গম হয় না, ধর্ষণ হয়। জোর করে ভালোবাসা হয় না, অভিনয় হয়। যার মন থেকে আপনার প্রতি প্রেমটা আর আসে না, তাকে জোর করে আপনার প্রেমকে মেনে নিতে বাধ্য করাটা চরম নির্বুদ্ধিতা। আপনি যার কাছে নিজের জায়গাটুকু হারিয়ে ফেলেছেন, তার কাছে নিজের সম্মানটুকু হারিয়ে ফেলবেন না। ওইটুকু চলে গেলে একটা মানুষের আর কী বা অবশিষ্ট থাকে? আপনার কলটা যখন তার সেলফোনে ভেসে ওঠে, তখন সে হয়তো মনে মনে ভাবে, কি বিরক্তিকর, কি বিরক্তিকর। নিজেকে অনাকাঙ্ক্ষিত বানিয়ে ফেলাটা আপনার হাতে না থাকলেও নিজেকে বিরক্তিকর বানিয়ে না ফেলাটা পুরোপুরি আপনার হাতে। কাছের মানুষ হয়, আজীবনের মানুষ বলে কিছু হয় না। কাছের বন্ধু হয়, আজীবনের বন্ধু বলে কিছুই হয় না। কাউকে জোর করে আজীবনের মানুষ বানানো যায় না। ওরকম কিছু করার চেষ্টা করার অর্থই হলো নিজের জীবনকে বিষিয়ে তোলা। প্রত্যেকেরই নিজস্ব পছন্দ অপছন্দ রয়েছে। আপনি জোর করে কারো পছন্দের তালিকায় ঢুকতে চাওয়ার মানেই হচ্ছে তার কাছে আপনার আত্মসম্মান বোধটাকে বিকিয়ে দেওয়া। আপনার সাথে কথা না বলেই যার দিন দিব্যি কেটে যায়, তার সাথে জোর করে হলেও কথা বলতে হবে কেন? এটাকে ভালোবাসা বলে না। হ্যাঁ, এটাকে ভালোবাসা বলে না, টানও বলে না, ছ্যাঁচড়ামি বলে। আপনি তাকে ভালোবাসেন, ভালো কথা, তাই বলে আপনাকেও কি তার ভালোবাসতেই হবে? ভালোবাসা ব্যাপারটাই এমন, যাকে উভয়মুখী বিক্রিয়া হতেই হয় না। ভালো সে বাসত বলেই কি আজীবনই ভালোবেসে যেতে হবে? বাই the way, ভালো সে কি বাসত আগে? Are you sure? মেনে নিলাম, হ্যাঁ, ভালো সে বাসত, তাই বলে কি ভালো সারা জীবনে বাসতে হবে? বলতে পারেন প্রকৃত ভালোবাসা কখনো হারিয়ে যায় না। তার ভালোবাসাটা যে প্রকৃত ছিল তা আপনি জানলেন কি করে?
কেউ আপনার ফোন ধরতে না চাইলেও তাকে টানা ফোন করে যাওয়াটাকে ভালোবাসা বলে না, কমন সেন্সের অভাব বলে। যখন কেউ আপনাকে ব্লক করে দেয় তখন নতুন সিম কার্ড জোগাড় করে সেখান থেকে তাকে ফোন দেওয়ার নাম আজাইরা ফাজলামি। যে আপনাকে বারবার ব্লক করে দিচ্ছে সে আপনার ওপর এতটাই বিরক্ত, তার সাথেও এরকম ফাতরামি করে যাওয়ার কি মানে? মন বেশি উচাটন হলে মনটাকে ধরে একটা থাপ্পড় মারুন। থাপ্পড়টা জোরে মারবেন যাতে মনের সবকটা দাঁত খুলে যায়। যে থাকতে চায় না আর তাকে নিয়ে এরকম টানাটানি করার কি আছে? একদম চুপ হয়ে যান, কারোর সাথে কথা বলবেন না। ঘুমানো, বই পড়া, মুভি দেখা ইত্যাদি বাদে কোনো ফালতু কাজ করবেন না। মোবাইলটা অফ করে দূরে ফেলে রাখুন। এরকম পুরোপুরি চুপ হয়ে যাওয়ার দুই ক্ষেত্রে ভালো ফল দেয়। রেগে গেলেও অস্থির লাগলে বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। যে আপনাকে একসময় ভালোবাসত সে এখন আর আপনাকে পাত্তা দেয় না। এর মানে কি? এর মানে নিশ্চয়ই তার ভালোবাসায় কোনো স্বার্থ বা শর্ত ছিল। স্বার্থ হাসিল, বান্দা উধাও। এই সহজ জিনিসটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। ঠান্ডা মাথায় ভাবুন, উত্তরটা পেয়ে যাবেন। এমনও হতে পারে সে আপনাকে ভালো এখনও বাসে, কিন্তু আপনার যন্ত্রণায় কিংবা কোনো পরিস্থিতির কারণে সম্পর্ক সম্পর্কটি সে আর রাখতে চাইছে না। হ্যাঁ, সে আর থাকতে চাইছে না। কেউ একটা সম্পর্ক রাখবে কি রাখবে না তা নির্ধারণ করতে তার ইচ্ছেটুকুই এনাফ। তাকে জোর করে রাখতে চাওয়ার মানেই নিজের সম্মানটা তার কাছে কমিয়ে ফেলা। একজন ভুল মানুষের জন্য কাঁদতে কাঁদতে নিজের চোখ দুটোকে অন্ধ করে ফেলবেন না। হয়তোবা সেই চোখ দুটো কোনো এক মানুষের কাছে ভীষণ প্রিয়, যে আপনাকে ডিজার্ভ করে। নিজেকে সেই মানুষটির জন্য ভালো রাখুন।